জমিনে দেখেন, এই মাসে যত ঘটনা হয়েছে, এই মাসে আসিয়া সমাধান হয়েছে। কি হয়েছে? সমাধান হয়েছে। বনি ইসরাইলের মধ্যে আপনারা জানেন, বনি ইসরাইলের মধ্যে সবচেয়ে ওই সময় মুসার উম্মতটা সবচেয়ে বেশি কঠিনের মধ্যে, মানে তাদের উপরে এত নির্যাতন, জ্বালা যন্ত্রণা করত। কি করত? জ্বালা যন্ত্রণা করত। এমন সময় হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, এইটা মিশরবাসী ফেরাউন, এই ফেরাউন সে বাদশা মুসলমানদেরকে দেখতে পারে না, আমার উম্মতদেরকে দেখতে পারে না, তার টাকা পয়সা এবং সম্পদ, তার সৈন্য আছে, সব কিছু আছে, আমার মুসলমান আমার উম্মতদেরকে পথভ্রষ্ট করতেছে, যারা টিকে আছে তাদের উপর অত্যাচার করতেছে। কার কাছে বলতেছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কার কাছে? আল্লাহর কাছে বলতেছে। এমন সময় বললেন যে আল্লাহ, এর শক্তি আছে, সব আছে, আল্লাহ আপনার কাছে দোয়া করি, এর শক্তিটা ধুলের সাথে মিশিয়ে দাও আর টাকা পয়সাগুলো সব কিছু বিলীন করে দাও। আল্লাহ পাক বলতেছে যে হে মুসা, আমি তোমার দোয়া কবুল করেছি। বলেন সুবহানাল্লাহ। সেই কথাই কোরআনে কারিমের মধ্যে রেকর্ড আছে। কার মধ্যে রেকর্ড আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে
ক্বালা ক্বাদ উজিবাত দাওয়াতুকুমা ফাস্তাকিমা ওয়া লা তাত্তাবিআনি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ পাক বলতেছেন তোমাদের দুজনের দোয়াই, দুইটা দোয়াই আমি কবুল করে নিয়েছি। কি করে নিয়েছি? দুইটা দোয়াই কবুল করে নিয়েছি। এমন সময় বনি ইসরাইলের মুসার উম্মতেরা যখন এই ফেরাউনের মিশরের এই যন্ত্রণার কারণে আর থাকতে পারলেন না, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম,
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا حتى إذا أدركه الغرق।
যখন মিশরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মত উম্মতেদেরকে সমুদ্রের কাছে তাদেরকে দাওয়াতের কাজ করতেছে, এমন সময় ফেরাউনের লস্কর বাহিনী সহ বলতেছে এই সময় অ্যাকশন নিতে হবে। কি নিতে হবে? কথা বোঝার চেষ্টা করে, এই সময় অ্যাকশন নিতে হবে।
যখন এই কথা বললেন, ফেরাউনের সমস্ত লস্কর বাহিনী যত সৈন্য আছে নিয়ে ধাওয়া করতেছেন। এখন সামনে সাগর, সমুদ্র, আর পিছনে আছে ফেরাউন, ফেরাউনের সৈন্য সংখ্যা আছে। বড় কঠিন নয়, সামনে গেলে নদীর মধ্যে পড়ে মারা যাবেন, পিছন দিকে আলে পরে ফেরাউনের লস্কর বাহিনীর হাতে মারা যাবেন। এই এতবার এতবার কঠিন জায়গায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে, তার উম্মতরা আছে, এখন তাদেরকে মেরে ফেলে দেবে এই ফেরাউনের লোকজন, ফেরাউন সহ। আর এখান থেকে বাঁচাবে কে? কে বাঁচাবে? আল্লাহ পাক বাঁচাবে। এমন সময় মুসার উম্মতরা ডাক দিয়ে বলতেছেন যে আপনি তো আল্লাহ পাকের নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আমাদের যেন একটা উপায় ভাই করে দেয় যে এখান থেকে আমরা যেন সহি সালামতে যেখান থেকে চলে যাইতে পারি। এই কথা যখন বললেন, সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কার কাছে দোয়া করলেন? আল্লাহর কাছে দোয়া করলেন, দু হাত তুলে দোয়া করলেন। এমন সময় দোয়া করলেন, আল্লাহ পাক বলতেছেন যে হে মুসা, তোমার হাতে লাঠি আছে, এই লাঠি দিয়ে এই সমুদ্রকে আঘাত করো। কি করো? এই সমুদ্রের উপর আঘাত করো। যখন আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে ওই পানি দুই খণ্ড হয়ে গেলেন, একটা দুইটা না, তাফসীরের মধ্যে আছে 12টা রাস্তা হয়ে গেছে। কয়টা রাস্তা? 12টা রাস্তা হয়ে গেছে। এই সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তার উম্মতদেরকে বললেন যে তাড়াতাড়ি পার হয়ে চলে যাও। কি হয়ে যাও? তাড়াতাড়ি পার হয়ে এখান থেকে চলে যাও। সবাই পার হয়ে চলে গেছে, ওপার চলে গেছে সমুদ্রের। এমন সময় ফেরাউন সহ ফেরাউনের দল বলা সে বলতেছে, এই জায়গাতে কোনোদিন আমরা রাস্তা দেখি নাই, একটা দুইটা রাস্তা না, 12টা রাস্তা করে দেওয়া আছে। কয়টা রাস্তা পানির মধ্যে দিয়ে? পানি জাম করে আছে, পানি লড়াচড়া করতেছে না। তাহলে ফেরাউনের কি বাপ করে দিয়ে গেছে রাস্তা? বলেন। এমন সময় ফেরাউনের সৈন্যরা যায়া নদীর মাঝখানে চলে গেছে রাস্তা দিয়ে। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এখন যদি ফেরাউনের সৈন্য সংখ্যা যদি এবার পার হয়ে আসে, তাহলে আমার উম্মতদেরকে তারা হত্যা করবে। আর এই সময় একশন যায় সারা জীবন জ্বালাইছে, সারা জীবন কি করেছে? জ্বালাইছে। দেখেন কি করতেছে আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে
قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين।
আল্লাহর কাছে যখন দোয়া করলেন, পানি এক হয়ে গেলেন। কি হয়ে গেলেন? পানি এক হয়ে গেলেন। এখন ফেরাউন তার দল বল সহ এখন পানি খাচ্ছে, মানে মাছের যেরকম পানি খালি পেট ভরে যায়, এরকম পেট ভরে গেছে আর লাফাচ্ছে আর বলতেছে যে বনি ইসরাইলরা যে আল্লাহর প্রতি, যেই ক্ষুধার প্রতি ঈমান আনেছে, দেখেন ফেরাউন কি বলতেছে, তাও সরাসরি বলতেছে না, পেঁয়াজ দি বলতেছে। কি বলতেছে? কি বলতেছে? পেঁয়াজ দি বলতেছে, দুনিয়ায় সারা জীবন পেঁয়াজ করে যাবে, মরার সময় কি সোজাভাবে মরবে? ওই পেঁয়াজ করেই মরবে। কি করে মরবে? যারা দুনিয়ায় পেঁয়াজ ঘর করবে, মরার সময় পেঁয়াজ ঘরও তাদের মুখে থেকেই আসবে, ভালো কথা আসবে তাদের করে আসবে না। এই সময় ফেরাউন কি বলতেছে জানেন? যে আমি বনি ইসরাইলের ক্ষুধার প্রতি ঈমান আনলাম। আল্লাহ পাকের কাছে বলতেছে, আল্লাহ আমি আত্মসমর্পণ করেছি, আমি তো মুসলমানের মধ্যে একজন, কেন আমাকে এখন চুবাও? বলতেছে সারা জীবন কি করেছে? আল্লাহ পাক বলতেছেন যে
আর আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
এখন সারা জীবন ইতিপূর্বে তুমি সন্ত্রাস সৃষ্টি করেছাও। কি সৃষ্টি করেছাও? সারা জীবন সন্ত্রাস সৃষ্টি করেছাও, এখন তুমি ঈমান আনতে চাও, শুধু তোমাকে আজকে শুধু মারবই না, কি করব? আল্লাহ পাক বলতেছে যে
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন।
হ্যাঁ ফেরাউন, শুধু তোমাকে আজ শুধু মারবই না, এই সমুদ্রের মধ্যে শুধু চুবাবো না, আজ তোমাকে এই সমুদ্রের মধ্যে তোমাকে চুবাবো, আর তোমার শরীরের মধ্যে যত যা কিছু আছে এটা নষ্ট হবে না, পচবে না। কেন পচবে না? তোমাকে শাস্তি দিচ্ছে, তোমার শাস্তি তো হচ্ছেই, তোমাকে যাতে করে এই পৃথিবীর বুকে যত তোমার মতন ফেরাউন আসবে, যাতে করে তারা দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেছেন,
কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
আল্লাহ পাক বলেছেন যে কুল সিরু ফিল আরদ, সিরু শব্দের অর্থ হলো ভ্রমণ করা। কি করা? ফিল আরদ, জমিনের মধ্যে তোমরা ভ্রমণ করো। কি করতে হবে? এই জমিনের মধ্যে ভ্রমণ করতে হবে, দেখতে হবে ইতিপূর্বে যেসব মিথ্যাবাদীরা যেসব পরিণত করেছে, এইগুলো দেখে তোমরা শিক্ষা গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে শিক্ষা গ্রহণ করতে হবে না? আর এর মধ্যে আছে অধিকাংশ মানুষরা তারা পথভ্রষ্টের মধ্যে আছে। কার মধ্যে আছে? পথভ্রষ্টের মধ্যে আছে।
সেই জন্য আমরা পথভ্রষ্টের মধ্যে থাকতে চাই না। এতদিন ছিলাম, কি কন, আর পথভ্রষ্টের মধ্যে থাকতে চাই না।